নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের দশ আগস্ট শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে বারো মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে চোদ্দ মিনিটে। তিথি শুক্লা পক্ষের ষষ্ঠী, নক্ষত্র চিত্রা। শুভ সময় সকাল এগারোটা বেজে সতেরো মিনিট থেকে বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে সাতাশ মিনিট থেকে দশটা বেজে চার মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে পঞ্চাশ মিনিট থেকে আটটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সমস্ত কাজ সামলাবেন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটানোর সুযোগ পেতে চলেছেন। বাড়ি, দোকান ইত্যাদি মেরামত ও রং করা সংক্রান্ত পরিকল্পনা থাকবে। নারীরা তাদের সৌন্দর্য বাড়াতে বিউটি ট্রিটমেন্ট করাতে পারেন। আজ আপনি ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে একটি তীর্থস্থান দেখার প্রতিশ্রুতি দিতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আপনি রোম্যান্সের সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। শিক্ষার্থীদের বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন। পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য উন্নতির নতুন দ্বার আপনি খুলতে পারেন, আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন। যারা খাবারের ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসা সংক্রান্ত বিজ্ঞাপনের প্রয়োজন। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের মুখের বিশেষ যত্ন নেওয়া উচিত। কিছু লোক পায়ে ব্যথা এবং পেশিতে চাপ অনুভব করতে পারে। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু পেটের অসুখ করার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে নজর দিন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। আপনি যদি অতীত নিয়ে উদ্বিগ্ন এবং বিভ্রান্ত হয়ে থাকেন, তবে তা মন থেকে সরিয়ে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। আপনি আপনার বিশেষ বন্ধুকে প্রস্তাব দিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। শিক্ষার্থীরা কোনো একটা সুখবর পেতে পারেন, বিশেষ করে তারা যারা তাদের পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছেন। আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাবেন যে ফলাফল আসার চাইতে ও বেশি ভালো হবে। আজকে আপনারা খুব আনন্দ করবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পাশাপাশি সম্মানও পেতে পারেন। ব্যবসা ভালো হবে এবং লাভের পরিস্থিতি থাকবে। কয়েকদিন ধরে যদি কোনো চিন্তা মাথায় ঘুরপাক খায়, তাহলে আজই তা নিয়ে কাজ করুন। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে, যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। বাণিজ্যিক জগত আর মেডিকেল ক্ষেত্র মধ্যে যুক্ত লোকেরা খুব উন্নতি করবেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও আছে। যারা ইন্টারভিউয়ের জন্য প্রতীক্ষা করছেন তাদের ইচ্ছা পূর্ণ হবে। আপানোর সামনে নতুন নতুন নির্ণয় আসবে, আপনি সেসব নির্ণয়গুলো সহজেই পার হয়ে যেতে পারবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। পুষ্টিগুণ সমৃদ্ধ সুস্বাদু খাবার খান। পেটের অসুখ সংক্রান্ত সমস্যা দেখা দেবে। যদি আপনি চিন্তায় থাকেন তো খোঁজ করুন আপনি কি এমন খেয়েছিলেন যাতে অসুবিধা হচ্ছে। হালকা আর পরিচ্ছন্ন খাবার খান যাতে হজম ঠিক হয়। আপনি মদ্যপান করবেন না। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন। আপনার দেওয়া তথ্য আপনার বিরুদ্ধে কেউ ব্যবহার করতে পারে। কোনো অচেনা ব্যক্তির কারণে আপনার মেজাজ বিগড়ে যেতে পারে, সতর্ক থাকুন। গৃহিণীরা তাদের সুস্বাদু খাবার এবং গৃহসজ্জায় অতিথিদের মুগ্ধ করবে। প্রেমময় জীবনযাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। এই ভালো সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আপনার কাছের কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করবে, আপনার টাকা চুরি হতে পারে, সাবধান। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আপনার বস বা আপনার সহকর্মীদের সম্পর্কে খারাপ কথা বলবেন না, কারণ এটি কেবল সমস্যা সৃষ্টি করবে। আপনি যদি সম্প্রতি সিভিল সার্ভিসের পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজ আপনার আশানুযায়ী খবর পেতে পারেন।
শুভকামনা রইল। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারা, ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চিত পারবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের মুখের বিশেষ যত্ন নেওয়া উচিত। কিছু লোক পায়ে ব্যথা এবং পেশিতে চাপ অনুভব করতে পারে। নিজের শরীরের দিকে নজর দিন, কেননা পেটের রোগ হতে পারে। বাইরের খাবার আর খারাপ পানীয় নেবেন না, সমস্যা হতে পারে। সাধারণ খাবার নিন আর খুব জল পান করুন, খুব শীঘ্র আপনি ভালো বোধ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। অফিসে মিটিংয়ের সময় আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হতে পারে। কর্মজীবীদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। আপনি হয়তো চাকরি পাল্টাতে চান, কিন্তু বিশেষ সুবিধে করতে পারছেন না। আপনার কোনো বন্ধু বা সহকর্মী সেই সুযোগ এনে দিলে ধন্যবাদ জানাতে ভুলবেন না। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য, সকালে হাঁটতে বা জগ করার জন্য বের হওয়া আপনাকে আকৃতিতে ফিরিয়ে আনতে চলেছে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার নিজেকে অনুপ্রাণিত করা উচিত। আপনি আপনার কথাকে সত্য বলে প্রমাণ করতে সফল হবেন। সন্ধ্যায় ধর্মীয় আচার অনুষ্ঠানে সময় কাটবে। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। যারা পরীক্ষা দেওয়ার জন্যে তৈরি হচ্ছেন, আজকের দিনটা তাদের জন্যে টেনশনে ভরা হতে পারে। হতে পারে আপনার মন পড়াশোনায় লাগছে না, কিন্তু আপনাকে মনোযোগ সহকারে পড়াশোনাতে চেষ্টা করতে হবে। যে কোনো নেতিবাচককে নিজের মনের মধ্যে আসতে দেবেন না, তা না হলে কোনো ভুল করে বসতে পারেন।
আপনি নিজেকে বলুন যে আপনি এইটা করতে পারেন আর তারপর দেখুন যে আপনি সবকিছু করতে পারেন। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। কাজ করলে অফিস রাজনীতির শিকার হবেন না। যারা সরকারি চাকরি করছেন তারা বদলি সংক্রান্ত কিছু কাঙ্ক্ষিত খবরে খুশি হতে পারেন। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে দু তিনটি প্রস্তাব পেয়েছেন যেগুলি আপনার মন মতো হয়নি, চিন্তা করবেন না। ভবিষ্যতে আপনি আপনার পছন্দানুযায়ী প্রস্তাব পাবেন। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন। স্বাস্থ্য, ঠান্ডা লাগার মতো অস্বস্তি অনুভব করবেন। একটু যত্ন নিলেই প্রতিরোধ সম্ভব। এই সময় আপনি পেটের গণ্ডগোলে ভুগতে পারেন। আজ আপনাকে আপনার পরিবারের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। আপনার পরিবারের যে কোন কারুর পেটের গণ্ডগোল হতে পারে, তাই সাবধান থাকুন, আরাম করুন, তাতে লাভ হবে। তাই আপনারও আপনার পরিবারের লোকের প্রতি নজর দিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। প্রেমে ছোট ছোট দুষ্টুমি প্রেমকে আরও গভীর করে তুলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। শিক্ষার্থীদের জন্যে এগিয়ে যাবার উপযুক্ত সময়। আপনি নিজেকে সুনিয়োজিত করুন। আপনি যা করতে চান সেই সম্পর্কিত প্রত্যেকটা বস্তুর ঠিকভাবে বিচার বিবেচনা করে নেবেন। আজকে আপনি নিজের সবথেকে ভালো সুযোগ বেছে নেবেন। ব্যবসা, চাকরি, আজ স্ত্রীর কাছ থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা হয়। পারিবারিক ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করতে পারেন। সফটওয়্যার খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নতুন প্রকল্পে কাজ করার সুযোগ পাবেন। আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে আজ পর্যন্ত কোন সুরাহা করতে পারেননি। আজও আপনি হয়তো একইভাবে ইন্টারভিউ দিয়ে হতাশ হয়েছেন। চেষ্টা করে যান। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য, আজ জাঙ্ক ফুড এবং ননভেজ খাওয়া এড়িয়ে চলুন। আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনার পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হল সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে কিছু আলাদা ধরনের করার সময়। আপনি অনেকদিন ধরে কোনো জায়গায় যাবার কথা ভাবছিলেন। আপনার এই প্ল্যান এখন বাস্তবিক রূপ নিতে পারে। আপনার এই যাত্রা খুবই আনন্দের হবে। এই সময়ের ব্যবহার নিজের জীবনের প্রত্যেকটা মোড়কে সুন্দর তৈরি করতে করুন। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞানের সাহায্যে আপনি পরিস্থিতি আপনার অনুকূলে পরিণত করতে পারেন। ভালো চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি খোঁজার ক্ষেত্রে ধৈর্য হারাবেন না। হয়তো আপনি বহুদিন ধরে চাকরি খুঁজে খুঁজে না পেয়ে অধৈর্য হয়ে পড়েছেন। ধৈর্য হারাবেন না, সব ঠিক হয়ে যাবে। যেসব ব্যবসায়ীরা ব্যাংকিং সেক্টরে কাজ করেন হতে পারে তাদের দায়িত্ব বেড়ে যেতে পারে। যদি কঠোর পরিশ্রম করেন তো আপনার শুধু যে আর্থিক লাভ হবে তাই নয়, আত্মবিশ্বাসও বাড়বে আর ব্যাংক অ্যাকাউন্টও বাড়বে। এই ব্যবসা থেকে আপনার পয়সা ও ব্যবসা দুটোতেই উন্নতি হবে। স্বাস্থ্য, সময়মতো খাবার খান, তা না হলে আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যাস করে ফেলতে পারেন। তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাকক্রিয়া সম্বন্ধিত সমস্যা হওয়ার সংকেত রয়েছে, তাই আপনি খাওয়ার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। এক ঘন্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? অন্যের নেতিবাচক চিন্তা আজ আপনার জীবনকে প্রভাবিত করতে দেবেন না। কোনো প্রতিষ্ঠানের সঙ্গে সেবামূলক কাজ করলে স্বস্তি পাওয়া যাবে। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। আপনার প্রেমিক সঙ্গীর সাথে মতবিরোধের পরিস্থিতি দেখা দিতে পারে। আজ আপনার শুভ রং হালকা লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্যে তৈরি থাকুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। আজ আপনি ব্যবসার গতি বাড়ানোর জন্য একটি নতুন পরিকল্পনা করবেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়।
তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার অ্যাডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, আজ আপনি পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে পারেন। আপনার পরিপাকক্রিয়া বা পেট সংক্রান্ত কোন সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যাসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব শুভ মনে হচ্ছে। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি আজ আপনাকে প্রতিটি বিষয়ে সুবিধা দেবে করতে যাচ্ছি। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। আজ আপনাকে আপনার চাকরিতে এমন কিছু কাজ দেওয়া হতে পারে যার জন্য আপনাকে আপনার সহকর্মীদের সাথে থাকতে হবে। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোন একটা জায়গা থেকে শুরু করতে হবে। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে, এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর উপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান, দেখুন কোন আর্থিক লক্ষ্যে পৌঁছতে পারেন। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতিতে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। একেবারেই অসতর্ক হবেন না। আপনি হালকা খাবার ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। আবেগের বশে আজ কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে তাদের দিকে নজর রাখুন। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝর্ণা দিতে পারে। আপনি যদি প্রেমের জীবনে থাকেন তবে আপনি আপনার প্রিয়জন কি বলে তা শোনার এবং বোঝার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। যদি আপনি নিজের পরিজন অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে চান তাহলে সময় এসে গেছে। আপনার এই ভ্রমণে কোনো বাধা আসবে না। আজকে আপনার জীবনে যে কোনো বিষয় অশুভ না কেন তার সংশোধন বুঝে শুনে করবেন। ব্যবসা চাকরি, আজ আরও বুদ্ধিমানের সাথে অর্থ ব্যয় করুন, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ব্যবসায়িক ব্যক্তিরা আর্থিক লাভের সুযোগ পেতে থাকবেন। কিছু লোক অফার করার চেষ্টা করতে পারে, কিন্তু তদন্ত ছাড়া কোনো পদক্ষেপ নেয় না। সাইড জব থেকে টাকা রোজগারের আইডিয়া কাজ করতে পারে। আপনার সৎ পরিশ্রম আপনাকে প্রত্যাশার চেয়ে মিষ্টি ফলাফল দেবে। সম্প্রতি আপনার ব্যবসায় কোন সমস্যা দেখা দেওয়ার জন্য আপনি একজন অংশীদার খুঁজছেন। বাইরের কোনো অংশীদার নেওয়ার চাইতে বাড়ির কাউকে নিলেই ভালো। একসঙ্গে কাজ করা সকলের পক্ষে সম্ভব নয়। যারা ট্যুরিজম ব্যবসায়ের সঙ্গে জড়িত আছেন তারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হবেন। আপনার বেশি সময়টুকু ব্যবসায় দিন যাতে আপনার লাভ হয়। আপনি ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা ভালো আয় করবেন। অতীতের অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত হয়েছে যে আপনি ভালো কাজ করেন, তাই এই সুযোগের অর্থনৈতিক লাভ ওঠান। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। আজ আপনার হজমে সমস্যা হতে পারে। শুধু ভালো স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন খাবার খান, এতে আপনি ভালো বোধ করবেন। চেষ্টা করুন আজ চিন্তা থেকে দূরে থাকতে, কেননা এতে আপনার পরিপাক ক্রিয়ার সমস্যা হতে পারে। মদ্যপান থেকেও দূরে থাকুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একটু সতর্ক হওয়ার দিন থাকব। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে দিনমান ঠিক আছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন।
একটি সম্ভাবনা আছে। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন, যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। যদি কোন অর্জন আপনার পথে আসে তবে তা অর্জনে বিলম্ব করবেন না। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আজ বিদেশি বা দেশি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পাবেন এবং আপনি দেখবেন যে মাইনেও যথেষ্ট বেশি হবে। যেসব লোকেরা আর্থিক ক্ষেত্রে ব্যস্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অসুবিধাজনক। নিজের প্রফেশনাল লক্ষ্যে হেরে যাবার জন্য তাদের খুব লোকসান হবে, আর এটা ব্যাংকের অ্যাকাউন্টেও প্রভাব ফেলবে। শুধু আপনি খেয়াল রাখবেন যে নিজের প্রজেক্টটাকে আধাঅধুরা ছাড়বেন না, এতে আপনার বুদ্ধি লাগান এবং এটা সম্পূর্ণ করুন। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগী হওয়া সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষে এর সুফল দেখে আপনি আশ্চর্য হবেন। মিন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভালো যাবে। জীবনে কি করা উচিত এবং কি করা উচিত নয় এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে মজা করে সন্ধ্যা কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। কারো সাথে কথা বললে আপনার হৃদয়ে ভালোবাসার অনুভূতি জাগ্রত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের ব্যবসায়িক কার্ড নিয়ে যেতে ভুলবেন না। হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা চাকরি, আজ আপনি বন্ধুদের সাহায্যে অর্থ লাভ করতে পারেন। হয় যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। কিছুদিন ধরে আপনার ব্যবসায় সমস্যা দেখা দিয়েছে এবং আপনি স্থিতাবস্থা ফিরিয়ে আনার জন্য অংশীদারি ব্যবসায় প্রবেশ করতে চান। আপনার এই সিদ্ধান্তের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকুন তো তা আপনার কাছে লাভদায়ক প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন।
নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয় পাবেন। স্বাস্থ্য, কাশি, সর্দি ইত্যাদি সমস্যা বাড়তে দেবেন না। অসতর্ক না হয়ে দ্রুত চিকিৎসা নিন। পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে, হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার উপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোন কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন।